আজকে এই নারায়ণগঞ্জে আসার উদ্দেশ্য হলো আমি এই পূজা মণ্ডপটি পরিদর্শন করা এবং এটার ভিতরে আমাদের যে মন্ত্রণালয় থেকে যে প্রিপারেশন নিচ্ছে এই সম্বন্ধে একটু জানা। তা আমি এরপরে অবশ্য
জেলা প্রশাসক কার্যালয়।
জেলা প্রশাসকের কার্যালয়ে আমাদের একটা আইন শৃঙ্খলা কমিটির মিটিংও আছে, ওখানে পরে আমি যাব। তা আমি এখানে আসা ভাইদের কাছে শুনলাম যে এইবার তাদের আয়োজন খুবই ভালো, এখানে কোনো ধরনের কোনো সমস্যা নাই। এবং ডিসি মহোদয় আমাদের বললো টোটাল এই পূজা ইসের জন্য কত লাখ?
স্যার, টোটাল 32 লাখ।
32 লাখ টাকা দেওয়া হয়েছে নারায়ণগঞ্জে, এবং প্রতিটা মণ্ডপে 500 কেজি করে চাউল দেওয়া হয়েছে।
500 কেজি করে চাল।
এবং এই পূজা যেন ভালোভাবে মানে উদযাপন করতে পারে এবং এটার যেন, এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান, এটার কিন্তু পবিত্রতা একটা রক্ষা করতে হবে এবং এই সব ধর্ম মিলে যেন এখানে একভাবে কাজ করতে পারে এই ব্যবস্থা করা হয়েছে। কোনো ধরনের এই নিরাপত্তার ঝুঁকি নাই, আমার থেকে তো এরা বলতে পারবে, এরা তো বললো কোনো নিরাপত্তার ঝুঁকি নাই। এবং প্রত্যেক জায়গায় কিন্তু সিসিটিভির ব্যবস্থা করা হয়েছে। এবং আরেকটা আপনারা জানেন, এবার কিন্তু সব পূজা কমিটির সাথে যে আমাদের মিটিং হয়েছিল, সেই সময় একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে তারা এই মণ্ডপ তৈরি করার শুরু থেকেই তারা 24 ঘন্টার নিরাপত্তার ব্যবস্থা করবে এবং এই জন্য তারা বিভিন্ন গার্ড, মানে আমাদের সরকারি বাহিনী না, তাদের নিজস্ব থেকে তাদের কি থাকবে, কি জানি বলে, স্বেচ্ছাসেবক থাকবে। এই স্বেচ্ছাসেবকরা এইটা দেখাশোনা করবে। এইটা তারা করতেছে। এবং 24 তারিখ থেকে আমাদের আনসাররা হয়ে যাবে, প্লাস আমাদের এই যে মহিলা এবং শিশু বিষয় মন্ত্রণালয় থেকেও লোক চলে আসবে। এবার পূজা খুবই ধর্মীয় গাম্ভীর্যের সাথে এবং খুব উৎসব মুখর হবে পূজা, এবং এটার ভিতরে কোনো ধরনের কোনো নিরাপত্তার কোনো শঙ্কা নেই। আগের চেয়ে তো আমি বলবো আরো বেশি উন্নত। হ্যাঁ, আগের চেয়ে তো আরো বেশি, আগের চেয়ে আরো বেশি উন্নত। আর এখানে সাম্প্রদায়িক বন্ধন সব সময় ছিল, সব সময় ছিল। আপনারা ভালো থাকেন। এক সময় আমরা একই জেলার মানুষ ছিলাম, ঢাকা জেলার আন্ডারে ছিল নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ আর ঢাকা জেলা, এই তিনটা মিলে ছিল ঢাকা জেলা। এক সময় একই জেলা ছিল।
বললে আমাদের একটু সুবিধা হয়।
পুরা দেশে প্রায় আমাদের তো এবার 33,000-এর মতো পূজা মণ্ডপ আছে। এই সবগুলি পূজা মণ্ডপের জন্যই আমাদের ইসে এই ভাইয়েরা তাদের মানে ভলান্টিয়ার রাখবে সাতজন করে, আমাদের আনসার থাকবে আটজন করে, এবং পুলিশ থাকবে, র‍্যাব থাকবে এবং সেনাবাহিনী থাকবে। এর অধিকন্তু আমরা কিন্তু আর প্রায় 80,000 এই মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে ভলান্টিয়ার রাখতেছি। এবার এই জন্য কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। আর একটা জিনিস হলো, অনেকেই বলছে যে পূজা মণ্ডপের আশেপাশে কিন্তু দোকান থাকতে পারবে, বাট ওই বড় মেলা থাকে না, কিন্তু দোকানগুলি থাকতে পারবে। আর এই দোকানগুলি এই যারা পূজা পরিচালনা কমিটি আছে এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন, তাদের থেকে সমন্বয় করে তারা দোকানগুলি দিবে। আর এখানে যেন কোনো রকমে কোনো খারাপ কোনো কিছু না হয়, এই জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে।